কোনো নতুন এলাকা আপনি গিয়েছেন, ঠিকানা পাচ্ছেন না, আপনি জিজ্ঞেস করলেন, কিভাবে জিজ্ঞেস করবেন? একজন পথচারীকে জিজ্ঞেস করলেন, এক্সকিউজ মি, এই যে এক্সকিউজ মি, উনি তাকালেন, yes, would you please tell me the quickest way of Baitul Mukarram Masjid? এরকম ধরেন বলেন, কিভাবে আমি সহজ পথটা বলেন। আমার কাছে যেটা ভালো লাগে, বেশ সুন্দর লাগে শুনতে, would you please direct me to the mosque, would you please direct me to the market, would you please direct me to New Market? ঠিক আছে? Oh sure, you just go along the road. উনি বললেন go along the road, go along the road, ঠিক আছে, এই রাস্তা ধরে সোজা যাও, হ্যাঁ, and take the third right, মানে সোজা যাও এবং থার্ড রাইট নিবা, অর্থাৎ তিনটা ডান পাশে তিনটা রাস্তা গেছে, প্রথম first right, second right, third right, তার মানে প্রথম দুটো যাবা না, হ্যাঁ, পরেরটাই নিবা। তার মানে বাংলায় বললে আমরা যেটা বলি, প্রথম ডাইন দিকে, দ্বিতীয় ডাইন দিকেও যাইবেন না, হ্যাঁ, তিন নম্বর ডাইন দিকে যাইবেন, ঠিক আছে, এবার তারপর দেখবেন হাতের মাঝখানে এই ডাইন পাশে আপনার নিউ মার্কেট, ঠিক আছে। তো এটা ইংরেজিতে বলে একটু সহজ, সেটা কি? Go along the road and take the third right or second right or second left, first left, whatever, হাতের কোন দিকে পড়বে, তাহলে বলে take the third right and you will see the building, you will see the market, okay, you can't miss it, you can't miss it. আপনি এটা মিস করবেন না, আপনি যথেষ্ট স্মার্ট, এটা ভদ্রতা একটা, you can't miss it, আপনি মিস করবেন না, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে কি হলো, আবার আসি, excuse me, sure, would you please direct me to New Market, would you please direct me to New Market? Oh yeah, go along the road, go along the road, এই রাস্তা ধরে যান, go along, এই রাস্তা দিয়ে সিধা যান, go along the road and take the third right, take the third right, and you will see New Market, okay? You'll see the building, you'll see your hotel. You can't miss it, you cannot miss it. তুমি এটা মিস করবে না। আপনি তখন বলেন you're so helpful, অথবা you have been so helpful, অথবা you are, সহজ একেবারে, you are so helpful, আপনি অনেক উপকারী, my pleasure, অথবা it's all right, শেষ, তাই না? সুন্দর করে ঠিকানা আপনি জানলেন, হ্যাঁ। আর এখন অবশ্য গুগল আছে, গুগল থাকলে চলে যাওয়া যায়। তারপরে অনেক ক্ষেত্রে এটা লাগে, তাই না? অনেক ক্ষেত্রেই আপনাকে মানুষের সাহায্য লাগবে, হেল্প লাগবে তাদের, হ্যাঁ, অনেক কিছু জানতে হয় তাদের কাছ থেকে। আর মানুষের সাথে কথা বলা একটা বড় আনন্দের ব্যাপার, নতুন নতুন মানুষের সাথে কথা বলা, ফ্রেন্ডশিপ তৈরি করা, হ্যাঁ, এটা আলাদা আলাদা একটা প্লেজার, তাই না? এক একজন মানুষ এক এক রকম, একজনের রং ঢং একরকম। এই জন্য কথা যদি বলতে পারি সুন্দর করে, আপনি পৃথিবীটাকে আরেকটু এনজয় করতে পারবেন সুন্দর করে, হ্যাঁ, কারণ মানুষ তো বৈচিত্র্যপ্রিয়, এক একটা মানুষ এক এক রকম। এই ধরুন আমি একজন ইংরেজি শিক্ষক, আমার বলার ঢং একরকম, আরেকজন টিচারের ঢং আরেক রকম। এটা বলার কোনো দরকার নেই, উনি মিস্টার নাহিন না ভাল লাগে না, খালি হ্যাঁ কেমন করে, ভাল লাগে না, খালি বক বক করে বেশি। হ্যাঁ আচ্ছা বললে খারাপ না, আমার বিরুদ্ধে বলতে পারেন, হ্যাঁ, কিন্তু একটা ঢং একরকম, আমার একটা ঢং, ওনার একটা ঢং, আরেকজন একটা ঢং, সব কিছু নিয়ে একটা সালাদের মতো। এই যে যা হোক, যেটা বলছিলাম, গুগল কথা আসলো, তাই বললাম যে ভাই এটা গুগলই তখন বলে দিতে পারে কিভাবে যাব। কিন্তু কিছু সময় দরকার হয় মানুষের সাথে কথা বলা, তাদের সাহচর্য, তাদের সুন্দর একটা হাসি। গুগল তো হাসবে না এইভাবে, হি হি সুন্দর করে হাসবে না। আর যখন আপনি বলেন you are so helpful, তখন উনি বলেন my pleasure, আপনার ভালো লাগবে, কিন্তু ভিতরে একটা ভালো লাগা কাজ করে, তাই না? তাই না? উনি আরও উৎসাহিত হবেন মানুষকে হেল্প করার জন্যে, ঠিক আছে? তো এই জন্যে এই অ্যাপ্রোচগুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা এইভাবে ঠিকানা জানতে পারি। Would you please direct me to that hotel? Would you please direct me to the airport? The nearest shopping center. সে সুন্দর ব্যবহারের জন্য would you please, could you please, সাথে একটু হাসি, কারণ আপনি আমি হাসি ভালোবাসি। Thank you.